এগুলো কত চাইলেন ভাইয়া? এগুলো মাছগুলো কত? চারশো টাকা কি? আঠাইশশো, আঠাইশশো। আচ্ছা আচ্ছা।
নদীর মাছ।
আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, আমি আছি এখন শীতলক্ষ্যা নদীর পাড়ে। এটা হচ্ছে মুন্সিগঞ্জের শীতলক্ষ্যা নদী। এই যে এই দিকটাতে জেলেরা এসে এই যে এই ঘাটগুলাতে জেলেদের নৌকা এসে থামে সকালবেলা। ফজরের পর থেকেই চলে এই মাছ বেচা কিনা। তো আজকে সারা রাত বৃষ্টি হওয়ার কারণে হয়তো অনেক জেলে রাতে মাছ ধরতে পারে নাই, নাহলে সকালবেলা এই জায়গাটাতে ছোট বড় অসংখ্য নৌকা ভিড় জমায়, প্রচুর পরিমাণে নৌকার ভিড় জমে এই পাশটাতে, ছোট ছোট অনেক নৌকা। বৃষ্টির জন্য হয়তো একেবারে ছোট ছোট নৌকাগুলো রাতে মাছ ধরতে পারে নাই, তাই আজকে জেলেদের সমাগম একটু কম। দীর্ঘদিনের পুরাতন পাইকারি মাছ বাজার এখানে। তো এই নদীর পাড়টাতেই এই ছোট ছোট নৌকাতে করে জেলেরা মাছ নিয়ে আসে। তারা এই নদীতে সারা রাত মাছ ধরে। এই নদীটা বিশাল বড়। এখানে দেখেন এই যে এরকম ছোট ছোট ডিঙ্গি নৌকাতে করে তারা মাছ বিক্রি করতে আসে। আমি যাব আপনাদেরকে নিয়ে একটু পরেই সেই মাছ বাজারে। বাজারে দেখলাম যে মানুষের আগমন কম, কারণ সারা রাতই বৃষ্টি হয়েছে, সকালেও প্রচুর পরিমাণ বৃষ্টি হইতেছে। এ দেখেন এই নদীটা এদিকে বিশাল বড়। এই নদীতেই তারা সারা রাত মাছ ধরে এবং সকালবেলা ফজরের নামাজের পর থেকে সকাল নয়টা দশটা পর্যন্ত এরকম নদীর তাজা মাছগুলো এই বাজারে বিক্রি হয়। আমি আপনাদেরকে নিয়ে যাব সেই বাজারে, তো আপনারা আমার সাথেই থাকুন। তো দর্শক, এটা হচ্ছে সেই পাইকারি মাছ বাজারটা।
বৃষ্টি একটু কম এখন, বৃষ্টি কমার পরে কিছু মানুষ এখানে আসছে, ক্রেতা বিক্রেতা। আমার এই সাইডটাতে বিক্রি হচ্ছে ইলিশ মাছ, বড় বড় সাইজের ইলিশ মাছ। এগুলো কত টাকা বিক্রি করেন কেজি? তেরোশো, তেরোশো, চোদ্দশো, তেরোশো চোদ্দশো পাইকারি। সম্মানিত দর্শক, এগুলো হচ্ছে এক কেজি দুইশো তিনশো গ্রামের মাছ, তেরোশো, তেরোশো, চোদ্দশো, চোদ্দশো পঞ্চাশ টাকা এগুলো পাইকারি বিক্রি হয়। ইলিশের সাইজগুলো মোটামুটি বড়। দেখেন ইলিশের ইলিশের সাইজটা মোটামুটি বড় আছে এগুলা। সম্মানিত দর্শক, এখানে কিছু তাজা মাছ দেখা যাইতেছে নদীর। এইদিকে দেখা যাচ্ছে দর্শক, নদীর পোয়া মাছ দেখা যাচ্ছে, এগুলো ছোট মাছ।
আপনি দিচ্ছি মাছটা সকালবেলা লোন ছয়শো টাকা বাবা, হ্যাঁ হ্যাঁ বাবা, এক হাজার।
কত বেচলেন মুরব্বী এগুলো? কত? সবগুলো ছয়শো টাকা।
আরে শুনেন না, আমি বাবা ডাকছি না, আপনি লোন।
এগুলো তো আমাদের এই নদীর মাছ না, শীতলক্ষ্যা?
হ্যাঁ আমার হ্যাঁ হ্যাঁ, দেড় কেজি মাছ, দেড় কেজি আপনার মাইপা নেন, নাইলে দেড় কেজি মাছ আপনার মাইপা নেন। এটি খাইবেন না, পানি খোলা খাবেন, গেরান মাছ খাইবেন না, আলদি খাইবেন।
এগুলো কত চাইলেন ভাইয়া? এগুলো মাছগুলো কত? চারশো টাকা কি?
আঠাইশশো আঠাইশশো একবার দেশি নদীর মাছ।
আঠাইশশো, আঠাইশশো। আচ্ছা আচ্ছা।
এই মাছগুলো দর্শক কত টাকা বিক্রি হয় আমি আপনাদেরকে দেখাবো। এগুলা এই স্থানীয় নদীর মাছ, একেবারে টাটকা তাজা।
লন সরস লন।
এগুলো এগুলো কত বিক্রি করছেন ভাই ওই মাছগুলা?
ছয়শো টাকা।
হ্যাঁ, এগুলা বিক্রি করছেন কত?
এটি এটি পাঁচশো টাকা, আমি সাড়ে পাঁচশো গুছিলাম, এর আমি সাড়ে পাঁচশো গুছি আমি।
এই সবগুলো?
পঞ্চাশ টাকা ভাই, আর পঞ্চাশ টাকা আমার লস হতো ভাই।
না না ভাই, লস হলে ভাই তাহলে
ভাই হিসেবে আমার রিকোয়েস্ট রাখলেন না ভাই, আমার রিকোয়েস্ট রাখলেন না।
এক হাজার চার পাঁচ মিনিট
আবদার করছি একটা জিনিস, আবদার করছি, রাখলেন না ভাই।
আপনার ভাই হ্যাঁ, না
বিশ টাকা দিবেন ভাই? আপনি চাইলে তো পাবো, ভাই বাড়তে চাইলে তো পাই আপনার।
এগুলো হচ্ছে এই স্থানীয় শীতলক্ষ্যা নদীর টাটকা মাছ। এদিকটা আছে ছোট মাছ।
এটা তেরোশো টাকা।
এগুলো কত চাইছিলেন ভাই এগুলা মাছগুলা?
এগারো হাজার পঞ্চাশ।
এক হাজার পঞ্চাশ। আর এই যেগুলো এগুলা পাঁচশো পঞ্চাশ।
এগারো পাঁচশো পঞ্চাশ। ভাই হাজার পঞ্চাশ। উত্তম হাজার পঞ্চাশ। সরা উত্তম সরা।
দর্শক ওই মাছগুলা বিক্রি হয়ে গেল, আপনারা দেখলেন।
তোরা দিতেছে, আমি তোকে মাছ নিলাম নাকি? এলাকা হিসাব আছে, খাই দিয়ে আমি। এগারো কত, এগারো কত শেষ বস, ব্যাগটা দেন। আচ্ছা এগারোটা পাঁচশো টাকা, পাঁচশো টাকা, পাঁচশো টাকা, পাঁচশো টাকা, এগারোটা পাঁচশো টাকা, পাঁচশো টাকা।
এক হাজার টাকা বিক্রি হয়ে গেল মাছগুলা।
নেন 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 নেন, দেন দেন, নিয়ে নেন।
তো দর্শক আজকে আকাশের অবস্থা একেবারেই ভালো না, দেখেন আকাশে প্রচুর পরিমাণ মেঘ আছে, এই কারণে বাজারটার অবস্থা খুবই শোচনীয় অবস্থা। এখানে ক্রেতা আজকে খুবই কম, একেবারে ক্রেতা শূন্য বাজার বলা চলে। এই কারণে আমি আর আজকে ভিডিওটা বেশি লম্বা করব না। দেখেন মাছ নিয়ে সবাই দাঁড়িয়ে আছে, আজকে ক্রেতা একেবারেই নাই বাজারে। ভিডিওটি লাইক করবেন, কমেন্ট করবেন এবং বেল আইকনটি চেপে আমার চ্যানেলের সাথেই থাকবেন, যাতে করে সকল নোটিফিকেশন আপনার মোবাইলে চলে যায় সবার আগে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।